ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর থ্রি, শুধুমাত্র স্ক্রিনশট নেন, সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আজকে নিয়ে চলে আসলাম আরং কটন আরি, যেটা আপনার প্রিমিয়াম কোয়ালিটি একটা লুক আছে। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, প্রতিটা প্রোডাক্টই একটা থেকে একটা কোনো অংশই দম না। যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ। আমাদের ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। যারা নতুন আছেন অবশ্যই শেষ পর্যন্ত আজকে ভিডিও দেখবেন, নতুন নতুন ডিজাইনগুলো দেখতে পারবেন। এই আরং কোয়ালিটি আর এটা কিন্তু সামনে পার্ট পুরোটাই আরি কাজ করা, ব্যাক পার্টটা দেখেন এটা ফিনিশিংটা থাকবে অন্যরকম। যারা হোলসেলে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পাক্কা আড়াই গজের সেলর, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা সেলর, যেটা কাপড় থাকবে একদম সম্পূর্ণ সুতি কাপড়। আর এটা কিন্তু অল ওভার আপনার সুতি কাপড় ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে ডিজাইনটা দেখেন, ওনার সাইজ মাশাআল্লাহ একদম বিশাল বড়, একদম কিং সাইজ নামাজ ওনা পেয়ে যাচ্ছেন। পুরোটা ওনা কিন্তু আরি কাজ করা আছে। যারা হোলসেলে এত সুন্দর সুন্দর সিরিজগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ একদম সেরা কালেকশন, বাজারের সেরা সেরা কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আপনার যে ডিজাইনটি পছন্দ হবে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। প্রতিটার সাথে আড়াই গজের সেলো কাপড় পেয়ে যাবেন একদম ম্যাচিং করা এবং পাঁচ হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, একদম বিশাল বড় প্রতিটা ওড়না এত সুন্দর লাগে বাস্তবে যে আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারতেন না কতটা সুন্দর একটা লুক আছে এই ধরনের সিরিজগুলোতে। যারা হোলসেলে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের পেজ থেকে স্ক্রিনশট নেবেন, পেজ থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মধ্যে। যে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম সেরা কালেকশন।
জিতু এনআইসে
যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। ডিজাইনগুলো দেখেন একদম ঝকঝকা ফকফকা প্রিন্টের মাঝে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা লুক আছে। এই ধরনের প্রোডাক্টগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে খুবই রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আর শুধুমাত্র স্ক্রিনশট নেন। এই যে ওনার সাইজ দেখেন বিশাল বড়, একদম কিং সাইজ নামার জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন। পুরো ওনা কিন্তু আরি কাজ করা, ক্যামেরা হয়তো ঠিক বোঝা যাইতেছে না, বাস্তবে পুরোটা ওনা কিন্তু আরি কাজ করা থাকবে। এই যে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আপনার গোলাপি কালারের ভিতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে খুবই রিজনেবল প্রাইসে। এই ডিজাইনগুলো থেকে আপনি শুধু স্ক্রিনশট নিয়ে নেন, যার যেটা ভালো লাগে শুধুমাত্র স্ক্রিনশট নেন, সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হয়ে যাবে, একদম কিং সাইজ, আর সাথে নামাজ ওনা পেয়ে যাচ্ছেন একদম খুবই রিজনেবল প্রাইসে।
দুষ্টুমি করো না, খেলাটাই খুব কষ্ট লাইফ চলতেছে।
আর প্রতিটার সাথে কিন্তু আরি কাজ করা ওড়না পেয়ে যাচ্ছেন, একদম অল ওভার আরি কাজ করা।
ইমতিয়াজ, I Imtiaz, be normal.
যার যেটা লাগবে শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, এটা আমি নিতে চাই। যারা হোলসেলে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নেন। আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা থেকে প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। এখন কিন্তু ঈদের সিজন, সবাই কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। আর যারা আমাদের প্রোডাক্টগুলো আমাদের ভিডিওটা শেয়ার ডিজাইন যারা আমাদের শেয়ার করে তাদের দেওয়া হবে ইনশাল্লাহ এই ধরনের প্রোডাক্টগুলো। যারা হোলসেল নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। এই যে ব্যাক পার্টটা দেখেন, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, ডিজিটাল প্রিন্টে এই ধরনের থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে ইমতিয়াজ ফ্যাশন হাউসে।
হ্যাঁ, বড় বড় ইয়ে।
এই যে ওড়নাটা দেখেন, বিশাল বড় একটা ওড়না, অনেক সুন্দর, একদম ঝকঝকা ফকফকা প্রিন্টের এই ওড়নাগুলো আপনি পেয়ে যাচ্ছেন পাইকারি দামে।
এইগুলা দিয়ে দিলাম বাইশ হাজার
যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইস নিতে পারবেন। আজকে যে প্রোডাক্টগুলো দেখাইতেছি বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে।
এটা ঠান্ডা করে বাতাস বের করা হয়েছে আগে।
আর কিন্তু বেশি দিন নাই, আমরা কিন্তু আর দুই থেকে পাঁচ দিন আমরা কন্ডিশনও দিব, তারপর কিন্তু আমরা দেওয়া বন্ধ করে দিব। যার যা প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা আছে জলদি জলদি নিয়ে নেবেন। একদম সেরকম ডিজাইন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আপনার সাইকেল নিতে গেলে তো আপনার সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
যারা হোলসেলে এই ধরনের প্রোডাক্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন,
এক ডনের মধ্যে লাগাইতে হবে।
ডন না, হ্যাঁ।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে। যেভাবে আমার এই ডিজাইনটা ভালো লাগছে এইটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। ওনার সাইজ একদম বিশাল আড়ং কোয়ালিটির আড়ি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে একদম খুবই রিজনেবল প্রাইসে।
দাও ফোন নিয়ে আসো গো।
যারা হোলসেল নিতে চাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের পুরো ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের আমাদের ইমোতে।
এই হয়ে গেছে
ওড়নাগুলো থাকবে একদম বিশাল বড় এবং সুতি কাপড় ভিতরে আড়ি কাজ করা। যার যে ডিজাইন ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কোনটা
লাগে ভালো
সেট?
ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাচ্ছেন, একদম সেরকম ডিজাইন, রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওইটা আমার জানতে হবে, ঠিক আছে? এটা আমি এইটা নিয়ে একটু কনফিউজ।
যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়েন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের ইমোতে।
আপনি মাল রিটার্ন করছেন, রিটার্ন করলে তো
যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন আর যারা ব্যবসা আগে করেননি, যারা নতুন আছেন, তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো খুবই সহজে বিক্রি করতে পারবেন। কারণ এখন ঈদের সিজন, এখন মাল শর্ট, বর্তমানে কিন্তু মাল খুবই শর্ট।
হ্যাঁ, মারা গেছে।
এই ধরনের প্রোডাক্টগুলো নেওয়ার সাথে সাথে আপনার সেল হয়ে যাবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে।
স্ক্রিনের উপরে গরম পিছনে আবার।
এই যে ডিজাইনটা দেখেন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সর্বোচ্চ
এটা আসলে আপনার আছে
আর কি দেবো কোন এখন?
কোয়ালিটির কাপড় দেওয়া আছে। এটা কিন্তু পুরো থ্রি পিসেই আরি কাজ করা।
মোবাইল নাই।
এই ধরনের থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে খুবই রিজনেবল প্রাইসে।
ভিতরে এটা গরম, এটা উপরে যাইলে তো
এই যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বড় না, প্রতিটা নাই একদম কিং সাইজ নামার জন্য আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
বা ডিসপ্লে তো
কভার খোল বেটা, কভার এসে তো খেয়াল
এই যে আরো একটা কালার দেখেন, প্রতিটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অসম্ভব সুন্দর।
কভার গরম এই দেখেন তো
বাজারে হিট হিট সেরা সেরা কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
এমনি দিয়েছি।
কভার কি জিনিসটা?
পাক্কা আড়াই গজের সেলো কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ সুতি কাপড় ভিতরে। আর ওনার সাইজ থাকবে একদম বিশাল সাইজ, অনেক বড় বড় ওড়না, পুরোটাই ওনায় আরি কাজ করা, ডিজিটাল প্রিন্ট করা, পাঁচ হাত নামার জন্য, রংকশ হান্ড্রেড পার্সেন্ট। আজকের শেষ একটা ডিজাইন একদম মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আজকের ভিডিও থেকে যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।